হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি কর্ণফুলী নদীর তীরে একজন ফকিন্নিকে নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরিব, ঠিক আছে, ভিখারি।
ভিখারি।
একে নিয়ে ঘুরতে এসছি, কারণ এর তো টাকা পয়সা নেই।
দর্শক, আমরা আছি
কর্ণফুলী।
কর্ণফুলী নদী।
উঠা।
ও উঠাইতে কইছে।
আয়।
এই, নাকা মালু রে।
নাকু মালু রে।
নাকু মালু রে।
নান্না কুনু রে।
আমরা এই দেশে এসে, রাঙ্গামাটি এসে আমরা এই দেশের ভাষা, চাকমাদের ভাষা শিখেছি, নাকু মালু রে।
হ্যাঁ, নাকুম আনুরে, এটা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, এটা হচ্ছে চাকমাদের ভাষায় বলে। আর হচ্ছে নান্না কুনুরে, এটা হচ্ছে বলে যে I hate you, আমি তোমাকে ভালোবাসি না, ঠিক আছে? সো আমরা চাকমা এসে, মানে এটা হচ্ছে চাকমাদের এলাকায় এসে আমরা তাদের ভাষা শিখে গেছি, ঠিক আছে?
চাকমা এসে না, চাকমাদের এলাকায় এসে।
তো এই যে দেখেন কর্ণফুলী নদীর তীর, খুব সুন্দর একটা লোকেশন। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন দুর্দান্ত একটা লোকেশন, এটা হচ্ছে কর্ণফুলী নদী, ঠিক আছে? তোমার ফিলিংস কি?
우리야 좀 거리야 되어야지 너하고 저 우리요 많이 잘려 좋아.
এটা আবার কোন ভাষা?
우리 맞아 우리가 우리 오빠.
এটা কি চাকমাদের ভাষা?
না না, এটা সৃষ্টি ভাই ছাড়া আর কেউ বুঝে না।
না না না, না, এটা হলো আদিবাসী ভাষা।
নিজস্ব ভাষা।
আচ্ছা, তুমি এখন ভাঙ্গাইয়া বলো, এটার মানে কি? কি বললো?
এইটার অর্থ হচ্ছে হলো, এটা হলো কর্ণফুলী নদী। আর ইতিলে কামাকাচু মানে এটার অর্থ হলো আমরা এই কর্ণফুলী নদীর ধারে শুটিং করতেছি।
এটা যেন কোনো চাকমারা না শুনে, ঠিক আছে? তুমি ভুলভাল বললে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, তোমার ধরে মারবে।
এটার অর্থ হইলো যে কেউ কিছু মনে করবেন না।
আচ্ছা, আমাদের চাকমা দর্শক বসে আছে। তোমার নাম কি? মারমা। কি নাম কি?
উইনু মারমা।
উইনু মারমা। উইনু মারমা, ও লাভলি, খুব সুন্দর নাম। এই একজন লজ্জা পাইছে, ওই যে এগুলা হচ্ছে সব দর্শক।
আসো আসো।
এই যে আমাদের হচ্ছে চাকমা বন্ধু, ঠিক আছে, আমাদের গইচি দিছে, গইচি।
গইচি আমাদেরকে গিফট করেছে, এখন আমরা খাবো।
তো এটা
লবণকে কি বলে? ছা।
ছা।
লবণকে ছা বলে।
ছা বলে, ছা, ঠিক আছে। ছা দিয়ে আমরা গইচি খাবো।
মরিচ আছে সাথে, মরিচ, মরিচ কি বলে?
মরিচও আছে।
গরুচি। ছা গরুচি।
গরুচি। মরুচি।
নারু কিছু রাখা রে উচু।
না, না, এটা কোনো ভাষা
আচ্ছা,
তো এটা কিন্তু আমরা পেয়ারা বলি, তারপরে হচ্ছে আমাদের বরিশালের ভাষায় গয়া বলে।
এটা বাংলা ভাষাটা বলেন দাদা, বাংলাটা কি হবে, কি হতে পারে?
মানে এটার অর্থ হইলো নদীতে অনেক মাছ।
না না,
মানে এর অর্থ হইলো আমার কাছে যদি জাল থাকতো।
হয় না, এটার অর্থ হইছে আমি গয়া খাবো।
গয়া গয়া না গয়াচি।
গয়াছি।
গয়াছি গয়াছি।
আমি কামড়াতে পারি না।
আচ্ছা ভাই, এখন কি করবেন এটা?
গয়াচি।
এ দেখি লবণের ডিপ ভালো হয়ে
উর্মিটা কি করবো?
শেষ করো।
পড়ছে।
ও নয়কার না কয়কার কো বলছো না?
না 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 না,
কি কি কি?
না কব না।
এখানে ভালোবাসার প্রপোজাল চলতেছে।
মানে সবকিছুর মধ্যে আমি মুখস্থ করলাম, আবার একটা উল্টা বইলাম, আমার ভুলাই দিল।
তো ভুল রিগা জিগা জিগা।
এই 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 জায়গায় ভাষা।
যা যা যা।
খুব দুর্দান্ত একটা বাঁশের সেতু দেখতে পাচ্ছেন। আমরা যেই জায়গায় ঘুরতে আসছি অনেক সুন্দর লোকেশন, মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো যাই হোক, আমার চ্যানেলে এটা ব্লগ হিসাবে আপলোড দিব, তো যাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই ব্লগটা ফুল দেখবেন এবং আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওকে, আজকের এই ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। আবারও নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।